সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার। আর সাধারণত আজকের ভিডিওটি হচ্ছে ভিন্ন টপিক নিয়ে, পাওয়ার টিলার কীভাবে পরিচালনা করতে হয় সেটি আজকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। সাধারণত এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস বা break, আর এবং এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লেফট break, অর্থাৎ গাড়িটা যখন এটা ধরবেন আপনারা যখন বাঁ দিকে প্রয়োজন ঘোরানোর প্রয়োজন হবে তখন এটা ধরলে পরে বাঁ দিকে যাবে। আরেকটু কাছে আসুন। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্সিলারেটর, অর্থাৎ আপনার গতি বা পাওয়ার দেওয়ার জন্য। আর এটা যেটা হচ্ছে এটা হচ্ছে লাইট মানে রাইট break, অর্থাৎ ডান দিকে গাড়ি ঘোরানোর জন্য এই ব্রেকটি ব্যবহার করতে হবে। তারপরে আমি আপনাদেরকে যদি দেখাই এই যে পাওয়ার টিলার যেটি মেইন ফাংশন অর্থাৎ গিয়ার বক্স, এটা হচ্ছে গিয়ারবক্স, অর্থাৎ এখান থেকে গাড়িটাকে কন্ট্রোল করা হয় জুড়ে কিংবা আস্তে, সাধারণভাবে এইভাবে কন্ট্রোল করা হয়। আমরা আরেকটু যদি কাছে আসেন, এইখানে যদি দেখেন লক্ষ্য করেন এটা হচ্ছে এক এবং এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন। যদি আমরা এই রোলারটাকে না টানি আর কি, এইভাবে যদি দেই এক দুই তিন। আর আমরা যদি গাড়িটিকে পিছনে ঘোরানোর প্রয়োজন মনে করি তাহলে সাধারণত এই সাইডে দেবো, এটা হচ্ছে পিছনের মানে ব্যাক গিয়ার, অর্থাৎ আর আমরা যদি এই রিয়ারটাকে টান দিয়ে এইভাবে দেই তাহলে এটা হবে চার, এটা হবে পাঁচ এবং এটা হবে ছয়। তো সাধারণত এটা ছিল গিয়ার। এবং আমরা যদি জমি চাষ করি সাধারণত জমি কিভাবে চাষ করব, জমি চাষ করার জন্য সাধারণত আমাকে দেখতে পাচ্ছেন ফাল, এটা হচ্ছে একটি আঠারো আঠারো প্লেটের ফাল শিট। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাধারণত ফাল গিয়ার, এটা আপনাকে অন করে দিতে হবে। তো এখন চলে আসি ইঞ্জিনটার দিকে। দেখতে পাচ্ছেন এটি একটি পুরাতন হলো, এটি একটি chanhai চব্বিশ ঘোড়া একটি ইঞ্জিন, আর অত্যন্ত শক্তিশালী একটি ইঞ্জিন। সাধারণত আপনারা দেখতেই পাচ্ছেন এটি পরিচালনা করার জন্য আমাদেরকে মানে স্টার্ট করতে হবে। আপনারা যদি এদিকে আসেন তাহলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ এইখান থেকে হ্যান্ডেল ক্রমান্বয়ে ঘুরিয়ে মেশিনটাকে স্টার্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে হ্যান্ডেল যেটাকে বলে, অর্থাৎ হ্যান্ডেল দিয়ে ক্রমান্বয়ে প্রেশার ক্রিয়েট করে আমাদেরকে গাড়িটি স্টার্ট করতে হবে। তার আগে আমরা অ্যাক্সিলারেটরটা দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সাধারণত এখন আমি স্টার্ট করব। তো বন্ধুরা, আমি এখন গাড়িটি স্টার্ট করে কিভাবে হাল চাষ করতে হয় পুনরায় আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটি।
কামো নাকি থাকই।
জমি চাষ করার জন্য সাধারণত আমাদেরকে এটা ডাবাতে হবে নিচ দিক। তো আমরা এটাকে ঘুরিয়ে নিচের দিকে ডাবাই দিব। ডাবানো শেষ হয়ে গেলে প্লাস ধরে ফাল গিয়ারটা আমরা দিয়ে দিব। এখন দেখতেই পাচ্ছেন ফাল ঘুরতেছে। তারপর সাধারণত প্লাস ধরে আমরা গিয়ার দিয়ে সাধারণত অ্যাক্সেলারেটর একটু বাড়িয়ে আমরা ট্রাক্টর সামনের দিকে ক্রমান্বয়ে এগোতে থাকবো।
যদি ধীরে ধীরে হাল বান তাহলে মাটিগুলো দেখবেন ঝুরঝুরে হয়ে যাবে। আর যদি মানে অনেক স্পিডে হাল বান তাহলে দেখা যাবে যে মাটিগুলো অনেক বড় বড় হবে। বিশেষ করে যখন আমরা আমন সিজনে চাষ করি তখন আমাদের মাটির দলার প্রয়োজন হয়, কিন্তু এখন যেহেতু আমরা সরিষা চাষ করব আমাদের মাটির দলার প্রয়োজন নেই, তাই আমরা সাধারণত মাটিটিকে ঝুরঝুরে করব। তো বন্ধুরা সাধারণত দেখে এক পাক ঘোরার পরে আমরা রাউন্ডটা কিভাবে মিল করবো, রাউন্ডটা মিল করার জন্য দেখতে পাচ্ছেন এই যে পিছনে চাকাটা দিলাম, এই পিছনের চাকার মাঝখান দিয়ে আমরা এই টায়ারের চাকাটা দিব। এই টায়ারের চাকাটা এই মধ্যে এই টায়ারের মাঝখান দিয়ে টায়ারের চাকাটা যাবে, তাহলে মনে করেন কোনো গ্যাপ থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে পিছনেরটাকে মাঝখান দিয়ে আমরা সাধারণত টায়ারের চাকাটি নিয়ে যাচ্ছি, লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। আপনি যদি দ্রুত হাল বাইতে চান তাহলে অবশ্যই আপনাকে পা অ্যাক্সেলারেটর বাড়াই দিতে হবে, নতুবা দ্রুত হাল বাইতে পারবেন না। বন্ধুরা দেখুন অলরেডি আমি আমার জমি চাষ করে ফেলেছি আমার পরিমাণ মতো, সাধারণত মাটি আমি ঝুরঝুরে করে ফেলেছি। তো বন্ধুরা আপনাদের যাদের পাওয়ার টিলার রয়েছে, আপনারা যারা মানে এটাকে আঞ্চলিক ভাষায় ট্রাক্টর হিসেবে বলে, কিন্তু ট্রাক্টর হচ্ছে বড়টা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাওয়ার টিলার। পাওয়ার টিলারের মাধ্যমে অত্যন্ত সহজ ওয়েতে আপনি জমি চাষ করতে পারবেন এবং কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি আপনার নিজের জমি চাষ করতে পারবেন। এটাতে এক লিটার কেরোসিন দিয়ে সাধারণত আপনি চাইলে পরে ত্রিশ শতাংশ জমি চাষ করতে পারবেন অনায়াসে, সেই সাথে লেভেলও করতে পারবেন, মানে মই দিতে পারবেন। এবং নিজের জমির চাষের পাশাপাশি আপনি যদি চান তাহলে অবশ্যই অন্যের জমি চাষ করে টাকা ইনকাম করতে পারবেন। এটাতে দৈনিক আপনার প্রচুর টাকা, প্রায় দৈনিক পাঁচ থেকে দশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন এই পাওয়ার টিলার চালিয়ে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।